প্লেস একবারে স্বচ্ছ ক্লিয়ার কাজ দেখতেছেন। আসলে এসব আকর্ষণগুলো দেখানো ঠিক না, তারপরেও দেখা দিলাম।
1500। ভাই দেখানো ঠিক না তো বেচবেন কেমনে?
ওই যে করার আগে যদি আপনাদের পছন্দ না হয় ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কি অপশন চান আপনারা? আচ্ছা, র্যাক র্যাক ডিজাইনের 1.5 কেজি হবে, এটার দাম দিচ্ছে।
লম্বা।
বড় যে জাম্বু সাইজটা দেখতেছেন, রেড কপি লেখা, এটা ভিতরে কালার হবে গোল্ডেন আছে, রেড আছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। অর্ডার করার
পাড়া বোনেরা, মা খালারা কিন্তু ঘরে বসে আচার তৈরি করবে নাকি ইয়াসিন ভাই?
জি অবশ্যই, হ্যাঁ
আচারের জন্য কি লাগবে?
হ্যাঁ, জার লাগবে, কাছে রাখবেন, খাবার থাকবে ভালো।
আচারের বয়ম জার লাগবে।
আপনি আচার কেন, বিস্কিট, চানাচুর, হলুদ মরিচ, ছোলা, কাবলি, যে কোনো খাবার, আদার্স যে কোনো খাবার আপনি রাখতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে, ভালো থাকবে, নিশ্চিত সহকারে রাখতে পারবেন। তো আজকে দেখাবো হচ্ছে আমাদের জায়গায় অনেক ধরনের কালেকশন আছে। রিসাইকেলগুলো হচ্ছে একবারে ক্লিয়ার কাজ হবে, যেগুলো হচ্ছে আমাদের একটু বড় সাইজের হবে ওগুলো আছে, সবগুলো কালেকশন আপনি যা পারবেন অবশ্যই।
ছোট বড় সব সাইজ আছে।
হ্যাঁ, তো আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব। তো ফার্স্ট টাইম কথা বলবো, এগুলো কিন্তু হচ্ছে আমাদের একবারে নিউ কাজ, যেগুলা একটু গোলা কাজ হবে দেখতেছেন। এগুলো আচারের সিজনে আচার দিয়ে অনেকে দেখা যায় আচারের জন্য না, দামও একটু কম আছে। এটার দাম হচ্ছে 150 টাকা দিচ্ছি আমাদের। হ্যাঁ, এটা 1.5 কেজি হবে আচার ভাইয়া, এটা 2 কেজি আছে, অনলি 170 টাকা দিচ্ছি, আম ডিজাইন যেটা।
150 টাকা। এটা কতটুকু হবে ভাই? এটা ক্যাপাসিটি 1.5 কেজি, 2 কেজি, 170 টাকা।
তারপরে আসেন, এটা আছে, এটা 3 কেজি, এটার দাম দিচ্ছে অনলি থাকবে 200 টাকা। এগুলা কন্ডিশন কিন্তু দেখতেছেন একটু গোলা হবে।
আচ্ছা, এটা একটু গোলা গোলা টাইপের ফ্রেশ কাজ হলে মনে হয় রেটটা আরো বেশি হয় নাকি?
হ্যাঁ সবগুলা। আচ্ছা আমি আপনাকে বলতেছি, একবারে বড় যে জাম্বু সাইজটা দেখতেছেন, এটা দিচ্ছি অনলি থাকবে 250 টাকা।
এটা কি 5 কেজি?
হ্যাঁ, এটা কি একটু গোলা কাজ।
আচ্ছা,
তারপরে আসেন আবার এগুলোর সাথে এটা একটু ম্যাচিং করে মিলান, স্বচ্ছ ক্লিয়ার কাজ।
না মিলে না, এটা একটু ফ্রেশ।
এটা হচ্ছে একবার ফ্রেশ, যেটা হচ্ছে জেমস কোম্পানি। এটা হচ্ছে ক্লিয়ার ভিতরে অনলি থাকবে 450 টাকা প্রাইস দিচ্ছি, 450 টাকা।
450।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আরেকটা কথা আছে, অনেকে দেখা যায় মুদি দোকানের জন্য দেখা যায় কি হলুদ মরিচ বিস্কিট রাখার জন্য এগুলা নেয়, বা চার দোকানে দেখা যায় বিস্কিট বিক্রি করে বিস্কিট রাখার জন্য নেয়। আচারের সিজনে আচার রাখবেন, সিজন শেষে আপনি যে কোনো খাবার রাখতে পারবেন, আচারটা শেষ। তো তারপরে আসেন, যদি আপনারা একটু ভালোর ভিতরে নেন, স্বচ্ছ ক্লিয়ার কাজ, এগুলো হচ্ছে আমাদের রিসাইকেল জার হবে।
আচ্ছা,
রিসাইকেল হয় আমাদের হাইস্ট 2 কেজি।
2 কেজি।
এগুলো হচ্ছে স্বচ্ছ ক্লিয়ার কাজ, বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা,
ব্র্যান্ড মানে হচ্ছে হরলিক্স, মধু, ওভালটিন, যে কোনো খাবারের আদার্স। তো হচ্ছে হ্যাঁ, এগুলো কিন্তু একটু গোলা কাজের ভিতরে। তো এগুলো হচ্ছে একটু প্রাইজিং বেশি হবে, আপনি আদার্স অনেক বছর ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। অরিজিনাল ব্র্যান্ডের লোগো টোগো দেওয়া থাকবে দেখতেছেন। কপি রেট আছে অনলি 140 টাকা থাকবে। আর এই একটা দেখতেছেন কপিটা 1.5 কেজি পরিমাণ নেক্সট কপি লেখা আছে, অনলি দিচ্ছি 170 টাকা থাকবে ভাইয়া। তারপরে আসেন আমাদের একটা আছে ম্যাট কপি লেখা, এটা ভিতরে কালার হবে গোল্ডেন আছে, রেট আছে অনলি 140 টাকা দিচ্ছি। হরলিক্সের এটা আছে অনলি 1 কেজি 90 টাকা প্রাইস থাকবে। আমাদের একটা দেখতেছেন না, এটা হচ্ছে হরলিক্সের ট্যাঙ্ক কোম্পানি ক্যাপ দিয়ে দিচ্ছে, অরিজিনাল ক্যাপে, এটার দাম দিচ্ছে অনলি 180 টাকা থাকবে। এই একটা আছে র্যাক র্যাক ডিজাইনের 1.5 কেজি হবে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 170 টাকা প্রাইস দিচ্ছি।
লম্বা 170।
হ্যাঁ, স্টিকার সহ সারা কে কোনটা নেবেন সব ডিজাইনে আছে। অবশ্যই কুরিয়ার করার আগে কথাগুলো বলে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে, মন মতো প্রোডাক্ট নেবেন। অনলি 120 টাকা 1 কেজি পরিমাণ।
আমাদের একটা আছে ডিজাইন করা অনলি 120 টাকা প্রাইস দিচ্ছি। কপি রেট আছে নেক্স কপি গোলের ভিতরে 1 কেজি পরিমাণ 150 টাকা প্রাইস থাকতেছে। ওভালটিনের আছে 1 কেজি পরিমাণ সম্পূর্ণ এক এক ডিজাইন ওভালটিন লেখা অনলি 130 টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে কফির ভিতরে অন্য একটা শেপ, এটা দাম দিচ্ছি অনলি থাকবে 120 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের একটা আছে কফির ভিতরে ব্ল্যাক, এটার ভিতরে আপনার অপশন আছে দুইটা। হ্যাঁ, তো এটার ভিতরে একটা আছে গোল্ডেন, একটা আছে ব্ল্যাক। ব্ল্যাকটা 140, গোল্ডেনটা 140 টাকা থাকবে।
গোল্ডেন কি গ্লাসটা গোল্ডেন?
গ্লাস গোল্ডেন হবে না, এই কাভারটা গোল্ডেন হবে।
আচ্ছা, ক্যাপটা
ম্যাট কপির একটা আছে 140 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের যেগুলো ডাবর, এগুলো কিন্তু সচরাচর 1 কেজি খাবার হবে, কোনটাতে কতটুকু হবে আমি বলে দিলাম। আচার হবে, আচারের পরিমাণ আমরা আইডিয়া দিচ্ছি। অবশ্যই হয়তো অনেকে শুকনা খাবার রাখবেন, একটু কম হবে, চিনি লবণ হবে 1 কেজি, এক একটা পরিমাণ এক এক রকম। ডাবর এটা 1 কেজি অনলি 100 টাকা থাকবে। এগুলো আছে অনলি 120 টাকা দিচ্ছি। ট্যাং এটা আছে অনলি 110 টাকা থাকবে, 1 কেজি পরিমাণ দেখতেছেন। অনেকগুলো শেপ আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনলি 110 টাকা।
যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, এখানে আরেকটি কথা আছে বলে দিব, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ব্রিক্স ভয়টা কিসের, ভেঙে গেল ফেটে গেল ওটা নিয়ে কোনো ভয় নাই।
ভাঙার
একটা ভেঙে গেল টাকা মাইনাস, যদি প্রোডাক্ট ওইটাই সেম আরেকটা চান পুনরায় প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট দিয়ে দেবো, ওটা নিয়ে সম্পূর্ণ ভয় রিস্ক আমাদের।
মানে ভাঙা ভাঙা ফাটা রিস্ক আপনাদের।
আরেকটা অপশন অবশ্যই আমরা দিয়ে দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। অর্ডার করার আগে যদি আপনাদের পছন্দ না হয় ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কি অপশন চান আপনারা, সব অপশনে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন অবশ্যই গ্রাম পর্যায়ে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। ওকে ভাই, এই যে ডিজাইনটা তো সেই সুন্দর
আসলে এসব আকর্ষণগুলো দেখানো ঠিক না, তারপরেও দেখা দিলাম।
ভাই, দেখানো ঠিক না তো বেচবেন কেমনে?
ওই যে বললাম এগুলো পরে অনেকে 6টা চাইবে, মাল আছে এক দুই পিস, যেহেতু রিসাইকেল বিভিন্ন ব্র্যান্ডের। এটার দাম দিচ্ছি অনলি 150 টাকা থাকবে। এই একটা ডিজাইন আছে অনলি 140 টাকা থাকতেছে। এই একটা আছে অনলি 100 টাকা, 800 গ্রাম দিচ্ছি। আমাদের একটা আছে অনলি 150 টাকা, 6 কোনা ডিজাইন, নেপলেস প্লাস্টিক অ্যাপ আছে, এই লেখা আছে, যেটা নেন আপনাদের ইচ্ছে। নেপলেস একবারে স্বচ্ছ ক্লিয়ার কাজ দেখতেছেন, 1062 ml only 140 টাকা থাকবে। অবশ্যই দ্রুত করে অর্ডার করবেন, কিছুদিন পরে প্রোডাক্ট পাবেন না মন মতো, পরে বলবেন ভাই দোকানদার ভাই আপনি তো প্রোডাক্ট দিচ্ছেন না।
হ্যাঁ, আসার মা বানানো শুরু হয়ে গেছে অলরেডি কিন্তু।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনলি 140 টাকা থাকবে। আমাদের একবারে পপুলার বল, যেটা হচ্ছে আপনারা একবারে কিউট, অনলি থাকবে 120 টাকা দিচ্ছি, 1.5 কেজি।
অনেক সুন্দর একটা জার, এটা 120 টাকা।
হ্যাঁ এই একটা আছে ধরেন না আমাদের, এটা হচ্ছে কফিরে ওভালটিন ক্যাপ দিয়ে দিচ্ছি, অনলি থাকবে 170 টাকা প্রাইস দিচ্ছি, অনলি থাকবে 60 টাকা দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে অনলি 120 টাকা থাকবে 1 কেজি পরিমাণ। কফি রেট আছে অনলি 110 টাকা থাকবে, আগের থেকে 10 টাকা 20 টাকা বাড়ছে অবশ্যই। এখন সিজন, আমিও প্রোডাক্ট পাচ্ছি না, একটু বেশি দিয়ে আমি কিন্তু কিনে আনতে হয়, যেহেতু এখন সিজন। তো অবশ্যই আপনারাও যারা দেখতেছেন নেওয়ার ইচ্ছে যাদের আছে একটু দ্রুত করে কাইন্ডলি নেবেন, কিছুদিন পরে আরো বেড়ে যাবে, প্রোডাক্টও মন মতো নিতে পারবেন না। অনেকে দেখা যায় একই ডিজাইন 6টা নেবেন 10টা নেবেন মন মতো নিতে পারবেন না, পরে বলবেন যে ভাই আমার তো সেট আপ মিলাতে পারতেছি না, আপনারা দোকানদার কেন হয়েছেন, অনেকে এই কথা বলে অবশ্যই।
কিন্তু পাবে না, রাইট?
তো আসেন তারপরে বলবো যে অনেকে দেখা যায় শুকনা মশলা রাখেন কিচেন রুমে, অনলি 50 টাকা থাকবে, 250 গ্রাম। এটা আছে অনলি 50 টাকা, এটা আছে 800 গ্রাম, দেখেন অনলি দিচ্ছি 60 টাকা থাকবে। এই একটা আছে অনলি 60 টাকা দিচ্ছি, এটা দিচ্ছি অনলি 60 টাকা থাকবে। আমাদের এই একটা আছে, এটার দাম দিচ্ছি অনলি 80 টাকা থাকতেছে। আপনি কোন ডিজাইনে কি বয়ম ছাবেন
তো ভিউয়ার্স, আমি বলে দিই, নিউ মার্কেটে কাচের ডিলার, রিসাইকেল কাচের ডিলার হলো ইয়াসিন এন্টারপ্রাইজ।
অ্যাভেলেবেল।
আপনারা যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে 6 পিস 12 পিস, এবং যারা হোলসেল নিতে চান যে আপনারা নিয়ে আবার পাইকারি বিক্রি করবেন, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
তো ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার আছে, নাম্বার দুটোতে দ্রুত যোগাযোগ করে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে।
আরেকটি কথা বলে দিব, অবশ্যই অপশন আছে, আমি বলে দিব।
হ্যাঁ ভাই,
যারা দেখা যায় দোকানের জন্য নেবেন বা বাসা বাড়ির জন্য বেশি করে আচার দিবেন, বড়গুলা যেগুলো বি গ্রেড একটু গোলা কাঁচের ভিতরে, এগুলা প্রজন্মে প্রাইসটা একটু কম হবে, দোকানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর কুরিয়ারে নিলে আমাদের হচ্ছে যেটা রিস্ক তো আমরা নিচ্ছি, এক নম্বর কথা হচ্ছে ওইটা। দ্বিতীয়ত হচ্ছে দেখা যায় এগুলোর পিছনে আমাদের অনেক খরচ হয়, ওই হিসাবে আমরা এটা কমাতে পারি না। আর যারা দোকানে এসে 6টা 12টা 10টা 20টা নেবেন তাদের জন্য আরো কিছু অনার করে দিব।
আচ্ছা, যারা ঢাকায় আছে, আশেপাশে আছে, তারা চলে আসবে দ্রুত ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 165, কাঁচা বনলতা কাঁচা বাজারের ঠিক দোতলায়, অথবা বিশ্বাস বিল্ডার্সের অপোজিটে আপনারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ চলে আসবে। তো অবশ্যই অবশ্যই নাম্বারে নক করলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।